Hello guys, আজকে একটা অন্যরকম ধামাকাদার ভিডিও হতে চলেছে, তোমরা শুধু দেখতে থাকো। কি ভিডিও? ভিডিওটা হবে তোমাদের আরুশির সাথে, ওর সাথে করব আমি একটা প্র্যাঙ্ক। কি প্র্যাঙ্ক সেটা দেখতে গেলে বা জানতে গেলে পুরো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট দেখতে হবে। দেখতে থাকো, মজা পাবে, জাস্ট দেখতে থাকো, কন্টিনিউ। আরে গাইস গাইস গাইস, লাস্ট একটা কথা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও ভিডিও শেষে, অ্যান্ড কমেন্ট করো যদি ভালো লাগে, আর শেয়ারটাও করো, আর পারলে এই জিনিসটা তুমি তোমার ফ্রেন্ডস বলো যাই হোক সবার সাথে ট্রাই করতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুকটাকে ফলো করে দিও। চলো স্টার্ট।
তো গাইজ আমি সঙ্গে সঙ্গে চলে গেছিলাম দোকানে, দোকান থেকে নিয়ে নিয়েছিলাম একটা ফ্রুটি, দেন আমি চলে এসেছি বাড়ি। এবার এই জিনিসটা মিক্সিংয়ের পালা চলে এসেছে, তোমরা খালি দেখতে থাকো আজকের ভিডিওটা যা ধামাকেদার হতে চলেছে, কি রিয়াকশান ওর, কি হয়েছে না হয়েছে সবটাই দেখতে পাবে, খালি ভিডিওটা কন্টিনিউ করো। তো আমি সমস্ত কিছু রেডি করছি এখানে, কাঁটা চামচ দিয়ে ডিমটাকে আমি ফাটালাম, ফাটিয়ে আমি কাপের মধ্যে নিয়ে ডিমটাকে গুলে গাইজ গুলছি, গুলতে গুলতে রেডি করছি, ততক্ষণে তোমরা একটু ফলো করে দিও। আর তারপর আমি ফেলে দিলাম ফ্রুটিতে, ব্যাস ভাই সেই হয়েছিল। তো যাই হোক গাইস, এরম করতে করতে জল টল একটু মিশিয়ে দিলাম, দেন ভুলভাল আমি ঢাকনাও লাগিয়ে দিয়েছিলাম। তারপরে এটাকে পুরো মিক্সিং মিক্সিং, ব্যাস চলো দিয়ে আমি আমার বুলেটকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম আরুশির বাড়ির উদ্দেশ্যে অ্যান্ড পৌঁছে। আর তোমরা ভাবতে পারো আমাদের গায়ে কেন রং, কারণ এটা দোলের পরপর ভিডিও।
তো গাইস প্রথম আমি টেস্ট করাবো এটা হচ্ছে ওকে, তারপর ওর ভাইকে, তারপর ওর মাকে।
তো চলো ভিডিওটা দেখতে থাকো এবার রিয়াকশান।
চোচো করে
দিদি একটা আইসক্রিম খাবো রে।
গাইস একদম মুখ দিয়ে চোচো করে মার।
না নিয়ে যাবি ভাইকে একটু? এই নিয়ে যাবি এটা? কি রে নিয়ে যাবি একটু?
কাকিমা কাকিমা খাও খাও খাও, হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো, খাও
আমার তরফ থেকে।
এই ভিডিও ফিডিও করে
খাও না, কেমন খেতে?
খাও না, কেমন খেতে লাগলো,
হ্যাঁ, এই এটা কাটা পাটা না তো?
ঠিক আছে বাবু খা, বাবু খা, বাবু খা।
হ্যাঁ, কি না দিয়ে কেমন করেছিস
কিরকম একটা লাগলো,
এই ও খাচ্ছে দেখ, তোর ভালো লেগেছে?
বাবা,
কিরকম একটা লেগেছে আমার।
কেমন লেগেছে?
কে খাবে?
ভ্যাকসা কোনো অরেঞ্জের
কেমন লেগেছে? কেমন লেগেছে?
কোনো টেস্টই নয়।
খা খা, এক ঢোক খা, এক ঢোক, এক
আমি খেতে পারছি না, আমার
ওকে হেভি লেগেছে, ওকে হেভি লেগেছে।
ঢোক, এক ঢোক খা,
আমি বুঝতেই পারছি না এটা।
কে কে খাবে ওই জুসের?
আমি খাবো না।
এক ঢোক।
আমি
তো তুই খাবি তো? এনে খা, একটুখানি একটুখানি।
বাবা কি বিচ্ছিরি লাগছে, খাচ্ছিস কি করে?
খাস না, কি বিষ ফিস মিশিয়ে আছে মনে হচ্ছে এতে।
তো আমি এটা বলি, এটার মধ্যে কি মেশানো আছে?
কি বিষ আছে নাকি এতে? কি বাজে খেতে লাগছে, ফুটির টেস্ট চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ
এটার মধ্যে কাঁচা ডিম মেশানো।
বাবা, ছি ছি ছি। হ্যাঁ, ওরকমই একটা গন্ধ পাচ্ছি, ডিম ডিম।
তেমনি দিদিকে গু দিয়ে খাইয়েছিল।
ওর কেমন লেগেছে?
ও আমার এটা তুলে দাও না আইসক্রিমটা। ও প্রিয়াঙ্কা, আমার আইসক্রিমটা তুলে দাও না আইসক্রিম।
আমি ভাবছি কেমন একটা লাগছে, আমি বুঝতে পারছি না ঠিক গন্ধটা কি। আমাকে রান্না করো।
মানুষ ছি, কাঁচা ডিম মিম খাই ভাই, আমি বমি পাচ্ছি না। ছি।
কি রে,
তুমি এর জন্য আবার ব্রাশ করছো?
কি আমার তো গন্ধ।
মা মাটা মারো।
তোর ভালো লেগেছে?
আমি করেও দিয়েছি ওখানে, একটু ফুটিটা বেরিয়ে গেছে আমার।
ছি,
আর রাস্তা আমাদের আমার ভেতরে ভাতটাও মনে হচ্ছে বেরিয়ে আসবে গলা অব্দি। আরে ওইটা দাও, তোকে ছাড়বো না, দাঁড়াই বদলা আমি নেবো।
মা, তুই খুঁজে সঙ্গে ডিম মিশিয়ে নিয়েছিস না?
ছি,
হ্যাঁ বাবা, আগেও কোনোদিন ভাত হয়নি, কাঁচা ডিম খাবো।
সর বাবু একটু
আমি কোনোদিন এরকম খাই না। ইস বাবা,
আমি ছাড়বো না।
গন্ধটা সব
এটা উনি খুলে দাও না।
দাঁড়া খুলছি।
একটা লাগছে, মানে কিরম বিচ্ছিরি, চোখ ফোখ দিয়ে জল বেরিয়ে গেছে আমার।
কিরম টেস্ট
এটা খেয়েছি, তোকে আমি ছাড়বো না।
ওকে ভাই বের করে দাও।
তোর ভাই খেলো কি করে? তুই খেলি কি করে?
কেন হেবি হেবি লেগেছে।
বোন মানুষ একদম, বোন মানুষ ওটা দিয়ে
খুলে দাও না।
এটা ঢাকনাটা আটকা দে, ফ্রিজে ঢুকিয়ে দিবি।
কেন বলছি তোর গায়ে ভাতগুলো বন্ধ করবি।
এটা ঢাকনাটা আটকা।
আমার ভাতটাও হজম হয়নি, এখানে উঠে আসছে ভাতগুলো এখানে। ঢোকা হয়তো
সবাইকে ভালো ফুটি খাওয়াবো আমি, আমার কাছে ভালো ফুটি আছে। সবাইকে
ফ্রুটি আমি এমনি খেতাম না, এবার আমি ফ্রুটি খেয়ে চলে যাবো তোর জন্য।
তা এটা তো ভালো কেন?
তোকে ছাড়বো না ভাই, আমি আর খাবো না, আমার ছেড়ে দে তুই ফ্রুটি। আমি তুই এটাকে ধরে রেখেছিস হাতে করে,
ও খাবে।
বাড়িতে ঢুকতে দেবো না। ছি, ভাতগুলো এখানে আটকে আছে, মনে হচ্ছে ওগুলো বেরিয়ে যাবে। তুই চিকেন দিয়ে খেয়েছি বলে ভাতগুলো এখনো বেরোয়নি, ঠিক আছে? নর্মাল যদি খেতাম ওটা তরকারি বেরিয়ে যেত।
কোন ফুটিটা বেশি টেস্টি? এটা করে এটা ভালো লেগেছে। এ কে মানুষ?
দুটো
আমি সেটাই ভাবছি এটা কালারটা এরকম হালকা আর ভেতরে কিরকম একটা, দেখো তুমি দেখো, আমি ভালো হয়তো কিছু মনে হয় ফল টল রয়েছে ভেতরে, ও চটকে মিশিয়ে এনেছে ডিম। এটা আমার বিশ্বাস করে কিছু খাবে না, বিষ খেয়ে দেবে কোথায়?
মুখ ধুয়ে না, দেরি হয়ে যাচ্ছে, উঠতে 5টা বেজে গেছে।
ছি, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
বাবু একটু জুসটা দে না।
ছি, আমি ছাড়বো না, এর বদলা আমি প্যাঙ্কেই নেবো, তুই দেখিস দেখিস।
একটা বাজে ফুটি খাওয়ার পর একটা ভালো ফুটি খাচ্ছে।
আমি আমার বমি পাচ্ছে, বাপরে বাপ।
তাও আনিনি। ও আমাকে বললো যে গরমের মধ্যে বেরিয়েছিস তোকে আমি ঠান্ডা খাওয়াবো, এটাও আমার জন্য ঠান্ডা এনেছে। মানুষে
হ্যাঁ বাবু তুই বল কেমন, সত্যি করে বল, এটা টেস্ট ভালো তো?
ওরা এনেছে।
তো ভালো লেগেছে তো?
বলছি তো ভালো, গাঁথা কথা মুখ ধুয়ে যা,
দুটোই আইসক্রিম খাবো একটা।
বাবা বমি পাচ্ছে।
দেরি হয়ে গেছে কিন্তু তোর।
আইসক্রিম খুলে দাও না একটা।
আমার একটু পায়ে
আমরা দেখবো একে, আমরা দুজন মিলে দেখবো একে। দাঁড়াও,
ও আগে তো আইসক্রিম চিল খেয়ে নি।
দাঁড়া, এবার এমন বাজে জিনিস খাবো সে।
তো গাইস ওখানে চিকেনটা ইয়ে করছে, আমি ওকে পচা ডিম দিয়ে ফ্রুটি খাওয়ানোর পর ও আমায় কি খাওয়াচ্ছে দেখো গাইস।
তোকে তো পচা চিকেন খাওয়ানো উচিত ভাই, তোকে ভালো চিকেন খাওয়াচ্ছি, দেখ দেখ।
এই যে গাইস, এই হ্যাঁ, আরে গরম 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 গাইস দেখো, ওয়েট ফোকাস নিচ্ছে না, হ্যাঁ এবার নিয়েছে।
ভালো
দো লেগ পিসে চামচ। এই দেখো গাইস, দেখো গাইস, thank you.
ওকে পচা চিকেন খাওয়ানো উচিত ছিল গাইস, আমি ওকে ভালো মানুষ বলে ভালো জিনিস খাওয়াচ্ছি।
চলো গাইস, এটাকে ফিনিশ করে নিই।
তো দেখো ও আমাকে পচা ডিম খাইয়ে ও কি সুন্দর বসে বসে চিকেন ছাড়াচ্ছে, কোনো লজ্জা নেই, ওর কোনো লজ্জা নেই।
গাইস, যদি এতদূর অবধি তোমরা ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই বলবো ভিডিওটা দেখার পর একটা অন্তত লাইক করো অ্যান্ড কমেন্ট করো কেমন লেগেছে, আর তোমরাও করো তোমার বন্ধুদের সাথে, আর অবশ্যই এটা ফলো করো।
কি বলবে এসে তোমরা বলো, ওকে কি পচা ডিম খাওয়াবো আমি এবার? ও তোমায় ভালো ডিম খাইয়েছে। তোর হজম ওইটুকুনি দিচ্ছে দেখো, এটা আছে আরেকটু দে, ওইটুকুনি দিল,
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো এরম প্র্যাঙ্ক ভিডিওতে। তোমরা যদি চাও কমেন্ট করতে পারো আরও কী কী ওকে খাওয়ানো যায়, সো সেটা আমি খাওয়ানো ট্রাই করব।
তোর হজম হবে না, তুই এইটুকুনি দিলি, এইটুকুনি। আমার একটু দে, খুব কিপটে।
চলো গাইস, টাটা, আমি খেতে থাকি, তোমরা দেখতে থাকো।